পম্পা অফিসিয়াল এলবিতে। হ্যাঁ দাদু, তোমায় বলছি, তুমি সন্ধ্যে ছটায় আসবে ওই যে পম্পা অফিসিয়াল এলবিতে। হ্যাঁ, ছটায় এলবি আছে, এসো বুঝলে। ওখানে খুব মজা হয়, ওখানে আরও আছে সব রোমান্টিক বন্ধুরা, বুঝলে, সব রোমান্টিক রোমান্টিক দাদা ভাইয়েরা আছে। তুমি তো দাদু, আমার একটা নানাও আছে ওই এলবিতে থাকে, তো তুমি এসো দাদু। এ নানাটাও আসে আমার এলবিতে, তো নানাটার দেখা পাচ্ছি না আজকে। বলছে দাদু ভাই তুমি সন্ধ্যে ছটায় এসো। হ্যাঁ এসো এসো। আর বিন্দাস দেখো খুব জোরে জোরে কান্না করছে। উমা, তাই কেন বিন্দাস কান্না করছো কেন? কি হলো তোমার? কি হয়েছে? কে মেরেছে? কে ধরেছে? এটা আমার দেবাশিস দাদা ভাইয়ের কথা, বুঝলেন। তোমার তোমার হাসা দেখে তোমার বড় হাস, বলছে তোমার হাসা দেখে তোমার বড় হাসছে। ও আমার বর হাসছে না, আমার বর কান্না করছে দেবাশিস দাদা ভাই। এই দাদু চলে গেল না কি, দেখতে পাচ্ছি না। দাদু বিন্দা সবাই কই গেলা, কই গেলা? ও টপ উঠছে কমছে উঠছে। দাদু কই গেলা? সবিতা দিদি ভাই, দাদু কি চলে গেছে? কিছু বলছে না, বুঝতে পারছি না। ও দাদু কোথায় গেলে? দাদু কথা কও না কেন, রাগ করেছো? সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। মা, আমার কমেন্ট আবার অফ হয়ে যায়নি তো আজকে? বিন্দাস তুমি একটা কমেন্ট করো, সবাই একটা কমেন্ট করো, দেখি কমেন্ট আসছে কিনা। আমার আবার থেকে থেকে তো কমেন্টের বক্স অফ হয়ে যায়। সবাই একটু কমেন্ট করো তো দেখি কমেন্ট আসে না কেন। বিন্দাস যদি কমেন্ট না আসে এখানে, তাহলে তুমি আমার হোয়াটসঅ্যাপে বলে দাও বিন্দাস, বুঝতে পারছি না আর। এত হাসলে কি আর কমেন্ট আসে?
বিন্দাস আমার ইয়েতে বলে দাও, হোয়াটসঅ্যাপে বলে দাও। কমেন্টের অপশান কি অফ হয়ে গেছে? কমেন্ট বক্স কি নেই নাকি, বুঝলাম না। বিন্দাস আমায় হোয়াটসঅ্যাপে বলে দাও। হুম, অবশ্যই বন্ধ হয়ে গেছে। কমেন্ট করতে পারছো না তোমরা? বিন্দাস তুমি আমায় বলো, হোয়াটসঅ্যাপে বলো। আচ্ছা, কমেন্টের অপশান নেই নাকি, আমি কিছু বুঝতেও তো পারছি না। ঠিক আছে, যদি কমেন্টের অপশান না থাকে তো আমি তো কিছু বুঝতে পারছি না। তাহলে আমি এখন এলবিটা কেটে দিচ্ছি, তোমাদের অপশান তো।